অপু বিশ্বাসের বাসায় শাকিব খানের খালাতো বোন এবার স্বামী সন্তান সহ হাজির হলেন। হঠাৎ কি সুখবর নিয়ে হাজির হলেন শাকিব খানের খালাতো বোনেরা? ঢালিউড সুপারস্টার শাকিব খানের প্রাক্তন স্ত্রী চিত্রনায়িকা অপু বিশ্বাস। গেল কয়েক বছর আগে এক সন্তানের এই দম্পতির বিচ্ছেদ হলেও সন্তানের জন্য এখনও নিজেদের মাঝে যোগাযোগ রাখেন প্রাক্তন এই তারকা দম্পতি। তবে শাকিবের পরিবারের অন্য সবার সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস আগে নিকেতনে থাকতেন, দুই বছর আগে বসুন্ধরার বাসায় শিফট করেন। ছেলে আবরামকে নিয়ে নতুন করে বাসা সাজিয়েছেন। শাকিব খানের খালাতো বোনেরা সম্প্রতি বসুন্ধরার নিজেদের ফ্ল্যাটে উঠেছেন। অপু বিশ্বাস বলেন, নতুন ফ্ল্যাটের বিষয়টা প্রায় কমবেশি সবাই জানেন। মাঝে মধ্যেই শাকিবের বাড়ির লোকজন এখানে আসেন, আর ওনারা এখানে নতুন ফ্ল্যাটে উঠেছেন। এখন তো আরও রেগুলার আসবেন। এটা নতুন কিছু নয়, জাস্ট একটা ফ্যামিলি গ্যাদারিং। আসলে শাকিবের সঙ্গে না থাকলেও ওনাদের সঙ্গে আমার দূরত্ব হয়নি, সম্পর্কটা এখনও আছে।